আবারও অসুস্থ হয়ে পড়েছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী রুক্মিণী মৈত্র। কিছুদিন আগেই দাদুর মৃত্যুর খবরে মুম্বাই থেকে কলকাতায় ফিরেছিলেন তিনি। পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছিলেন নায়িকা। এরই মধ্যেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। সোশ্যাল মিডিয়ায় নিজের একটি ছবি পোস্ট করে রুক্মিণী জানান, তিনি বর্তমানে ভাইরাল জ্বরে আক্রান্ত। ছবিতে দেখা যায়, বাড়ির পোশাকে ক্লান্ত মুখে তিনি বসে আছেন। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, টানা একশো দুই ডিগ্রি জ্বরে ভুগছেন এবং শারীরিক অবস্থা বেশ খারাপ। আবহাওয়ার হঠাৎ পরিবর্তন এবং মুম্বাই থেকে কলকাতায় ফেরার পর জলবায়ুর প্রভাবেই হয়তো এ অসুস্থতা, এমনটাই মনে করছেন অনেকে। কয়েক মাস আগেও রুক্মিণী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তাই ফের অসুস্থ হয়ে পড়ায় উদ্বেগ ছড়িয়েছে ভক্তদের মাঝে। যদিও চিকিৎসকদের মতে সাধারণ ভাইরাল জ্বর খুব বেশি দিন স্থায়ী হয় না, দ্রুত সুস্থ হয়ে উঠবেন তিনি। গত কয়েক মাস ধরেই দেব শুভশ্রীকে ঘিরে যত আলোচনা হয়েছে, সেখানেই বারবার উঠে এসেছে রুক্মিণীর নামও। ধূমকেতু সিনেমা থেকে শুরু করে দেবের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক সবকিছু নিয়েই প্রশ্নের মুখে পড়েছেন তিনি। তবে সম্প্রতি সাক্ষাৎকারে রুক্মিণী জানিয়েছেন, ধূমকেতু ছবির শুরু থেকেই তিনি জড়িত ছিলেন এবং দেব শুভশ্রীকে নিয়ে তার কোনো সমস্যা নেই। দেবের প্রতি তার আস্থা অটুট। সর্বশেষ রুক্মিণীকে দেখা গেছে বিনোদিনী একটি নটির উপাখ্যান ছবিতে। আপাতত তিনি নতুন ছবির চিত্রনাট্য কাজ নিয়েই ব্যস্ত সময় পার করছেন।